কোটা সংস্কার নয়, বরং শেখ হাসিনার সরকার পতনই ছিল মূল লক্ষ্য। নাগরিক টেলিভিশনকে সাক্ষাৎকারে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
এবারে বের হলো অন্তরালের ঘটনা। বিপ্লবী সরকার গঠনই ছিল তাদের মূল লক্ষ্য। শেখ হাসিনা দ্রুত পালিয়ে যাওয়াই সময় পাননি তারা।
দশ পনেরো বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে।
We have uh, made clear.
কোথা থেকে আসলে কোটা আন্দোলন, কোথা থেকে আসলেন কোন আন্দোলন আসলো কোথা থেকে, এর সব কিছুর পিছনে একজন মাস্টার মাইন্ড ছিল অবশ্যই। এই মাস্টার মাইন্ড ছিল ডক্টর ইউনূস। কারণ এই কোটা আন্দোলন আসলো কোথা থেকে, এই আন্দোলন আস্তে আস্তে প্রত্যেকটা ভার্সিটি আন্দোলন, প্রথম আন্দোলনটা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন পুরো বাংলাদেশ ছড়িয়ে যায়। পুরো বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সব ছাত্র মাঠে নেমে আসে এই এক দফা কোটা আন্দোলন। সেই কোটা আন্দোলন আস্তে আস্তে গণ আন্দোলনে পরিণত হয়, এক দফা আন্দোলনে পরিণত হয়। সে আন্দোলন শুরু করেছে ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূসকে কাছ থেকে যখন গ্রামীণ ব্যাংক ছিনিয়ে নেয় বাংলাদেশ সরকার শেখ হাসিনা, সাবেক সরকার শেখ হাসিনা, তখন ডক্টর ইউনূসের ভিতরে একটা ক্ষোভ জাগে যে আমি সে যেভাবেই পারি যেমনি পারি শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাবো এবং তাকে দেশ ছাড়তে বাধ্য করব। তখন ডক্টর ইউনূস শুধু সুযোগের অপেক্ষায় ছিল। শেষ পর্যন্ত তার সামনে সুযোগ চলে আসে ছাত্রদের কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনকে কাজে লাগে, ছাত্রদেরকে কাজে লাগে পুরো বাংলাদেশকে উলিয়ে দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করে ডক্টর ইউনূস। এমনটাই মনে করেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা এবং শেখ হাসিনা নিজেও তার কল রেকর্ডের মাধ্যমে বলেছেন যে এই সব ছাত্রদেরকে এই আন্দোলনে নামানো, এক দফা আন্দোলনে পরিণত করা, সব কিছুর পিছনে মাস্টার মাইন্ড ছিল ডক্টর ইউনূস। শেখ হাসিনার সাথে যোগ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে নিজে বলেছে যে বাংলাদেশে আমি ক্ষমতা ছাড়ার পর থেকে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের সংখ্যাগরিষ্ঠ লোকদের উপর নিপীড়ন চালানো হচ্ছে, এসব কিছু করছে ডক্টর ইউনূস। এই কথাগুলো শুনে ডোনাল্ড ট্রাম্প রেগে ফুঁসে আছে। সে শুধু সুযোগের অপেক্ষায় আছে যে সে যে কোনো সময় ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর করবে, এমনটাই বলেছেন ডোনাল্ড ট্রাম্প।